আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো, এরপরে সেই সময় আরবে মক্কায় ওই সময় দুধ, মায়ের বুকে দুধ ছিল না ওইভাবে, তো এই জন্য তায়েফ গোত্রের লোকেরা তারা ওই মক্কার ওই শহর থেকে তারা সন্তানকে মানে দায়িত্ব নেওয়ার জন্য, দুধ পান করার জন্য তারা কি করতো, নিয়ে যেত, দুই বছরের জন্য নিয়ে যেত টাকার বিনিময়ে। তো তায়েফ থেকে অনেক লোক আসছে মক্কায় সন্তানদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো ওরা সন্তানদেরকে নিয়ে নিয়ে চলে যাচ্ছিল। তো সর্বশেষ হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা আসলেন। আসার পর দেখলেন আরবের সব সম্ভ্রান্ত পরিবারের সব মানে বড় বড় ধনাঢ্য পরিবারের সন্তানদেরকে তারা নিয়ে চলে গেছে, একটা মাত্র সন্তান আছে, সেই সন্তানকে নিলে টাকা পয়সা পাওয়া যাবে না, গরিব, বাবা নাই, বাবা নাই, এজন্য প্রত্যেকটা লোক ওই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে কি করছে, চলে গেছে যে টাকা দিতে পারবে না, ওকে নিয়ে আমাদের কি হবে, এজন্য কেউ ওকে গ্রহণ করেনি, কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করেনি। তো হালিমা আসছে, আসার পরে চিন্তা করতেছে যে এত দূর পথ ঘোরাতে আসলাম, তো এই একে নিয়ে যাই, এই তিন বাচ্চাকে নিয়ে যাই, কি করব। তো হালিমা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। আল্লাহ কোরআন কারীমে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত, সতেরো নম্বর পারা, একশো সাত নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ বানাইছি। তো হালিমা ইতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন, কিন্তু কেউ নিলেন না। হালিমার বাড়িতে অভাব ছিল, তার আরো সন্তান ছিল, খাবার পেত না, তাদের ভেড়া মহিষ খাবার পেত না, তাদের পরিবারে খুব মানে ঠেকা ঠেকা ভাব, অভাবগ্রস্ত পরিবার। তো এতিম মুহাম্মদকে নিয়ে টাকা পয়সাও পেলেন না, নিয়ে যখন যাচ্ছিল তখন তার দুর্বল গাধা, দুর্বল গাধাতে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আরোহণ করলেন, তখন দুর্বল গাধা এত শক্তিশালী হলো, তারা আগে যে সন্তানকে নিয়ে অন্যান্য সন্তানকে নিয়ে চলে গেছে বাড়ির দিকে, রাস্তায় রওনা হয়েছে, গাধা, এই দুর্বল গাধা শক্তিশালী হয়ে ওই গাধাগুলোকে ওভারটেক করে তারা বাড়িতে পৌঁছে গেছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে মুহাম্মদ, শিশু মুহাম্মদকে, কিশোর মুহাম্মদকে, শিশু মুহাম্মদকে নিয়ে বাড়িতে যাওয়ার পরে তাদের বাড়িতে বরকত শুরু হয়ে গেছে। বাড়িতে তাদের রাখাল যে মাঠে ছাগল চড়ায়, সেই ছাগল একেবারে পরিপূর্ণ পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে খাবার খায় এবং তাদের ওলানে দুধ একেবারে ভরপুর হয়ে যাওয়া শুরু করলো। হালিমার পরিবারে এত বরকত শুরু হয়ে গেছে, অন্য অন্য লোকেরা শুধু আফসোস করে যে আমরা এই ইতিম বাচ্চাকে নিতে চাইলাম না, আর হালিমা এই ইতিম বাচ্চাকে নিয়ে এসে লাভবান হয়ে গেল। তো এইভাবে ওখানে দুই বছর চলে গেল। দুই বছর পরে আবার সন্তানকে নিয়ে আসলেন মক্কায়। আমিনার কাছে নিয়ে আসার পরে হালিমা বলতেছে যে আপনার সন্তানকে আরো কিছুদিন আমাদের বাসায় রাখেন। তো মক্কায় যেহেতু মহামারী ছিল।